করে আজকের দিনে অন্তত তৃতীয় ম্যাচকে বা ডিসাইডিং ম্যাচকে অস্বীকার করে দিল রেড হক্স।
সাড়ে সাতটায়
It means তৃতীয় ম্যাচ আর অনুষ্ঠিত হওয়ার কোনো নেই, কারণ আফটার অল অলরেডি কিন্তু তারা চ্যাম্পিয়ন এই রাউন্ডের জন্য।
গাইস, RHK কি পারবে ব্যাক টু ব্যাক? দেখো, আমি তোমাদের একটা কথা বলি, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে কিন্তু টিম RHK বুয়া নিয়ে নিয়েছে, হ্যাঁ, এটা কিন্তু clear.
Congratulations red Hawks, চমৎকার স্টার্টিং ছিল, একটা চমৎকার ফিনিশিং বলা যায়।
But back to back কি তিন ম্যাচে বুয়া নেওয়া সম্ভব? ব্যাক টু ব্যাক
ইয়েস,
দেখ
তিনটা ম্যাচে কি বুয়া
অবভিয়াসলি একটা জিনিস হচ্ছে
ঠাকুরই দেখ,
নেওয়া সম্ভব?
অবশ্যই আপনাদের মাথায় রাখা উচিত, দুটো টিমই হচ্ছে সিজনের জন্য প্রিপেয়ার টিম বলে আমার বিশ্বাস হয়
কমেন্ট করো গাইস। RHK কি পারবে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে?
এই দেখ সরে
না।
গাইস,
যাবে।
কি
প্রত্যেকটা টিম হচ্ছে প্লেয়ারের জন্য প্রিপেয়ার টিম, প্লেয়ারের বেস্ট
RHK কি পারবে বাংলাদেশ টপ ওয়ান কে হোয়াইট
লাস্ট ম্যাচ মতো দেখতে হবে বলো।
বিডব্লিউ এর মধ্যে তারা ভালোই খেলে থাকে, বাট ক্লেসিস্টার মধ্যে তাদের পারফরমেন্স ফার্স্ট টাইমের মতো আমরা দেখলাম।
ওয়াশ করতে? কমেন্ট করো দেখি।
স্টার্টিং এ দেখলাম RHK বিডি টপ ওয়ানের খেলাটা, যেখানে RHK ডমিনেট করেছে এবং সেইভাবেই ডমিনেট করেছে, যেটা হচ্ছে I guess সবার মনেই থাকবে। শুধুমাত্র একটা রাউন্ড তারা দিয়েছে প্রতিপক্ষকে, বিডি টপ ওয়ান মাত্র একটা রাউন্ড বের করতে পারেছে পেরেছে, যেটা হচ্ছে গিয়ে I guess একটু হতাশ করবে বিডি টপ ওয়ানকে।
হ্যাঁ, এরপরে দেখতে বেরিয়েছে। হ্যালো,
বাট এখনো বিডি টপ ওয়ানের কামব্যাক করার চান্স রয়েছে। এই রাউন্ড বা এই খেলা, এই যে শেষ খেলা তেমনটা নয়। গোল টু I guess ছাব্বিশ তারিখে আবার বিডি টপ ওয়ান চান্স পাবে নিজেদেরকে আবার প্রমাণ করার, সেটার জন্য অপেক্ষায় থাকবে রয়েছি আমরা সবাই।
স্বাগতম স্বাগতম স্বাগতম
Okay, and uh, again, everyone, the most powerful player
স্বাগতম
বড় হয় না ভাই,
that is uh, Blade, Blade Hawk Blade, আরো একবার একেবারেই ক্লিয়ার, যেখানে রেড হক দুটো ম্যাচে বুয়া নিয়েছে, that means extra তো কিছু হচ্ছে না।
স্বাগতম স্বাগতম।
তবে হ্যাঁ, বাংলাদেশ টপ ওয়ানের কাছে নেই কোনো ম্যাচের বুয়া, that means তাদের অপেক্ষা করতে হবে ছাব্বিশ তারিখ।
এক্সপিরিয়েন্স ওয়াইজ যদি আমরা হিসাব করি তাহলে RHK কিন্তু অনেক এগিয়ে রয়েছে বিডি টপ ওয়ানের সাইড থেকে। বিডি টপ ওয়ান এক্সপিরিয়েন্সটা RHK অনেক কম, সেই হিসাবে বিডি টপ ওয়ানকে আমি বলছি তার দিক হচ্ছে তারা একটা ফাইট পুল করতে পেরেছে এবং ট্রাই করেছে যথাসাধ্য যে হিসাবে হচ্ছে করা পসিবল ওই ওয়েটাই হচ্ছে বোঝাই করেছে।
ওরা দেখতে পারেন মোবাইলে যারা দেখতেছি এরা কি আইছে। আরে মা দশটা ছেলে
বাট একটু স্ট্র্যাটেজিক কমতি ঘাটতি ছিল, যেটা মনে হয় হচ্ছে
তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন
ওরা দেখতে পারেন মোবাইলে যারা দেখতেছি এরা কি আইছে।
নেক্সট যে ছাব্বিশ তারিখ আসছে তাদের ম্যাচ রয়েছে, তাদের খেলা রয়েছে ছাব্বিশ তারিখ, সেইখানে হয়তো বা একটু গুছিয়ে তার নতুন রূপে ব্যাক করতে পারবে। স্ট্র্যাটেজিটা হচ্ছে খুবই দরকার। আমার মনে হয় না প্লেয়ার হিসেবে বিডি টপ ওয়ানের প্লেয়ারই খারাপ। যেটা আমার প্রথম মনে হলো যে প্লেয়ারটা গান চেঞ্জ করা, মেনটেন করা, ফাইটের দিকে এঙ্গেজ হওয়া, ডিফেন্সিভ খেলা, এই তিনটা জিনিস হচ্ছে গিয়ে একটু প্যারা দিয়েছে আমার বিশ্বাস। এই তিনটা জিনিস যদি তারা একটু কনসিডার করতে পারে, একটু স্ট্রাকচার ওয়াইজ চেঞ্জ করতে পারে, তাহলে বিডি টপ ওয়ানের
এটা সরাই যাবে না।
না, থাক থাক।
আশা করি পারফরমেন্স দেখাবে দেখাবে আমাদেরকে, যেটা হচ্ছে গিয়ে
ফায়ার পাওয়ারে আসলে প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত। তবে সত্য কথা বলতে যখন আসলে কম্পিটিশনটা আসবে বিয়ার
দে।
ফায়ার পাওয়ারে আসলে প্রত্যেকটা প্লেয়ার দুর্দান্ত। তবে
দে। কয়দিন দেখবে? ইয়ে কেটে
টিমকে, হাজার হাজার টিমকে আসলে পিছনে ফেলে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু কোয়ালিফাই করেছে এফ এফ ডাব্লিউ এস বাংলাদেশে। সো it means তারা খুবই দুর্দান্ত একটা টিম এবং আমার মনে হয় এই দুর্দান্ত টিমের সিএস বলতে চাইবো বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান বেসদের যারা রয়েছেন এই মুহূর্তে যুক্ত আমাদের সাথে, বাংলাদেশ টপ ওয়ান খুব ভালো ট্রাই করেছে, হার্ড বোর্ড ট্রাই করেছে। তবে হ্যাঁ, ছাব্বিশ তারিখ নিজেদের
লাইভ কিছু বেরোবি নি।
হুম, একজন দেখতে
ভুলগুলোকে শুধরে নিয়ে যদি আরো একবার তারা যুক্ত হতে পারে এবং অপোনেন্ট স্কোয়াডকে দারুণ জবাব দিতে পারে, তবে এখনো সুযোগ আছে তিন তারিখ গ্র্যান্ড
রিয়াকশন দেখতে
তো দেখতে পারি।
ফিনালেতে পার্টিসিপেট করার। এবং অন্যদিকে রেড হক্স তারা অপেক্ষা করছে পরবর্তী চ্যাম্পিয়ন টিমের জন্য, কারণ আমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছি আমাদের সুইচ সিস্টেমটা, যেখানে প্রথমে জিরো জিরো সুইচ
হ্যাঁ, রিয়াকশন দেখে
কয়েকদিন দেখতে
সিস্টেমে পার্টিসিপেট করছে টিম, যেখান থেকে উইন হওয়া টিমগুলো তারা খেলবে ওয়ান জিরো সুইচ সিস্টেমে, এবং ওয়ান জিরো সুইচ সিস্টেম থেকে আমরা সর্বোচ্চ চারটি টিমের মধ্যে দুটো টিমকে একেবারেই ডিরেক্ট দেখতে পাবো গ্র্যান্ড ফিনালেতে।
আরেকজন দেখতে
That means এখনো রেড হক্সের জন্য আরো একটা ম্যাচ অপেক্ষা করছে, কোথাও যাবে না, যুক্ত থাকুন আমাদের সাথে এবং চিয়ার আপ করতে থাকুন, এনজয় করতে থাকুন বাংলাদেশ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ এর আজকের দিনের এই সিএস টু। এবং ইলেকশনের ভাই, যেই ড্রামা দিয়ে আসলে শেষ হলো প্রথম ম্যাচ, প্রথম রাউন্ড গুলো, আমার মনে হয় সেকেন্ড রাউন্ড ঠিক ততটাই ড্রামাটিক্যাল থাকবে।
ইয়া সিএস ব্র্যাকেটের হিসাবটা হচ্ছে আমি একবার বুঝেছি। গোল্ড তুমি যদি আবার যদি একটু ক্লিয়ার কাট, একটু বেটার ওয়েতে বোঝাতো সবাইকে, তাহলে হচ্ছে তারা একটু উপকৃত হতো উপকৃত হতো
এক্স্যাক্টলি, যেটা আমরা প্রথমেই দেখছিলাম যে zero zero format, switch format, সেখানে রেড হক্স এবং বাংলাদেশ টপ ওয়ান ইতিমধ্যে তারা দুটো ম্যাচে রেড হক্স জয়লাভ করে কিন্তু চলে গিয়েছে ওয়ান জিরো ফরম্যাট। আমরা দেখতে পাচ্ছি রেড হক্স চলে গিয়েছে ওয়ান জিরো ফরম্যাটে। তবে হ্যাঁ, তাদের অপোনেন্ট হিসেবে কারা আসবে সেটা ডিসাইড হবে জিরো জিরো ফরম্যাটে থাকা বাকি টিমগুলোর উপরে। জব ব্রেকার ভার্সেস ডিকে, যেটা খানিকক্ষণের মধ্যেই শুরু হবে, দেন Nova Knight versus two X D, Reflex versus Entity. এইখান থেকে আরো তিনটি টিম যারা ডিরেক্ট ওয়ান জিরো ফরম্যাটে যাবে, that means যারা আসলে চ্যাম্পিয়ন হবে তারাই চলে যাবে পরবর্তী ফরম্যাটে। সেখান থেকে দুটো টিম যারা আসলে চ্যাম্পিয়ন হবে তারা ডিরেক্ট গ্র্যান্ড ফিনালেতে চলে যাবে। ওকে, এই মুহূর্তে টিম লাইন আপ একেবারেই ভিজুয়াল ক্লিয়ার। জব ব্রেকার থেকে খেলছে মিকো, নিয়ামজা, ব্রেকা এন্ড ডিওয়াক থেকে শুরু করে হিরোজেন, এবং অন্যদিকে ডিকে থেকে রয়েছে আরমান, সুমেল, ইচিরো ফায়ার, ফ্ল্যাশ।
রাকিব নাই। প্রত্যেকটা প্লেয়ার যথেষ্ট ডমিনেটিং, তবে কোন প্লেয়ারকে বসিয়ে রাখছে লিশনিস্ট ভাই সেটা এখন ভাবার বিষয়।
ইয়া
জেবি থেকে আসলে কাকে বসিয়ে বসিয়ে রাখা হবে এবং দিকে থেকে মানে তাদের পক্ষ থেকে আসলে কোন প্লেয়ারকে বসিয়ে রাখবেন। ম্যাপ অর্ডার ভেরি সিম্পল, প্রথম ম্যাচ বারমুডা, দেন কালাহারি, এক্সট্রা। মজার বিষয় দাদা, যদি প্রিভিয়াস ম্যাচের মতো প্রথম দুটো ম্যাচে কোনো টিম নিতে পারে তবে কিন্তু ম্যাচটি আরো একবার দেখার সুযোগ হবে না।
ইয়েস, আমি চাই যে এই ম্যাচটা হচ্ছে একটু এক্সাইটিং হোক এবং অনেক বেশি ধামাকাদার হোক এবং টান টান উত্তেজনাপূর্ণকর হোক, বিশেষ করে দুই টিমই যাতে একে অপরকে হচ্ছে একে অপরকে হচ্ছে গিয়ে সমান লেভেলে হাড্ডাহাড্ডি ফাইট উপহার দেয়, তাহলে জিনিসটা দেখতে আমাদের অনেক বেশি মজাদার হবে, উপভোগ্য হবে। জেবির কথা যদি বলি, একটা পুরাতন টিম, চমৎকার লেভেলের এক্সপিরিয়েন্স আছে এই টিমের হাতে। দিক থেকে হচ্ছে গিয়ে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে অনেক বেশি ভালো পারফর্ম করতে রিসেন্ট ভিআর ম্যাচগুলোতে, বাট সামহাউ ক্লেসিসের ম্যাচ এই দুই টিমেরই আমাদের দেখা হয়নি একবারও। যেরকম প্রিভিয়াস ম্যাচ এটা গেল বিডি টপ ওয়ান এবং আর এস কে ওই রকম খেলার ধাঁচ আমরা চাচ্ছি এইখানে, বাট সেখানে সিমিলার জাস্ট দুই টিমের সাইড থেকেই চাচ্ছি আর এস কে মতো খেলার স্টাইল যাতে আর জেবি এবং ডিকে দুই টিমই দেখায়, যাতে দর্শকরা যা যা দেখো তুমি অনেক বেশি মজা পাও, এরকম একটা প্রত্যাশা রয়েছে এই ম্যাচ থেকে গোলটু। অ্যান্ড বিশ্বাস করো, ফার্স্ট ম্যাচটা হচ্ছে খুবই important. First match means first রাউন্ডটা, প্রত্যেক ম্যাচের ফার্স্ট রাউন্ডটা খুবই ইম্পর্টেন্ট। এই রাউন্ডটা যারা নিতে পারবে নেক্সট দুই রাউন্ড সহজেই হচ্ছে গিয়ে অপোনেন্ট টিমকে একটু ধরাশায়ী করতে হবে গানের হিসাবে।
এক্স্যাক্টলি, এন্ড এখন আর প্রেডিকশন নয়, সরাসরি ম্যাচে চলে যাবো। এন্ড এভরিওয়ান welcome আর একবার সবাইকে জব ব্রেকার ভার্সেস টিম দিকে। এবার মুখোমুখি ফাইটে জড়িয়ে যাবেন আর একবার খুব দ্রুত প্রথম রাউন্ড শুরু হয়ে যাবে এবং লাইক দুপাশ থেকেই কিন্তু কয়েনের অ্যামাউন্টটা সেম ছিল।
তো যারা যারা লাইক করেননি এখনই লাইক করে দিন।
গান কারা নিচ্ছে, কারা কারা আসলে নিজের কাছে ওয়েপন কি কালেক্ট করছেন, কোনটা কোনটা বাই করছে সেটা অবশ্যই পার্সেস হচ্ছে দেখতে পাবো। তবে একেবারেই জানো টিম ওয়ার্ক মেইনটেইন করে ডিকে এগিয়ে যাচ্ছে। সেখানে যদি জবের জেবির কথা বলতে চাই, জব ব্রেকার তারা একটু স্প্লিট হয়েছে। লাইক ফ্রিককে আমরা আবার গ্রাউন্ডে চলে যেতে দেখছি, প্রথম চার্জ কে করবেন, তবে রাকিবের এইচপি খানিকটা লুট হয়েছে। একটা ব্রেনের থ্রোকে আমরা একবার দেখতে পাবো কিনা ফ্রিকের সাথে ফাইটে জানাবেন স্প্ল্যাশ এবং ফ্ল্যাশি ভার্সেস ফ্রিক মুখোমুখি সে ফাইটে কারা কতটা ডমিনেট দেখাবে করবে সেটা অনেকটাই ডিপেন্ড করছে। বাট টিম ওয়ার্ক এটা কি করলো, <laughs> একটা পারফেক্ট থ্রোয়েবল যেটাকে বলা যায় ভাই, একদম পারফেক্ট থ্রোয়েবল দিয়ে কিন্তু অপোনেন্ট প্লেয়ারটিকে ডাউন করেছে।
ইয়েস,
বাট ফাইট শুরু হয়ে গেছে, মিকো টাইম আর একটা connection build up, good bye D K twelve, and হয়তোবা এই রাউন্ড দেবীর কাছে যাওয়ার চান্স খুবই বেশি।
ইয়াপ, শুধুমাত্র একজন স্টিল লাইভ, যাকে হচ্ছে খুঁজে বের করে এত বেশি কঠিন হবে না তিনজন প্লেয়ারের জন্য, এন্ড সেটাকে নকডাউন করা হয়েছে। আবার ওইদিকে রাকিব রিভাইভ পেয়ে গিয়েছে। রাকিবকে হয়তোবা এখনো স্পট করা সম্ভব হয়নি। রাকিব নিজে জিরো ফায়ারকে রিভাইভ দিয়ে ফেলেছে, বাট খেলা এত বেশি এত দূরে এগোবে বলে আমার বিশ্বাস ছিল না। কেন জানি হচ্ছে অনেক টেনে নিয়েছে।
ফেলেছে, বাট খেলা এত বেশি
হয়নি, আমরা রিপ্লে দেখছিলাম। তবে যেটা আসলে ইলিশ ভাই, আমার মনে হয় সব থেকে মজার বিষয় ছিল এই রাউন্ডটিতে ডিকে হার মানেনি তাদের জায়গা থেকে, যে পজিশনটা আসলে তারা ক্যাপচার করে রেখেছিল সেখান থেকে হার্ড কোর চেষ্টা কিন্তু ছিল এবং রিওয়ার্ক তার কিছু স্টেপ লাইক থ্রোয়েবল চার্জ, তার কিছু থ্রোয়েবল, পাশাপাশি তার কিছু শর্ট, যেগুলো আসলে ডিকে কে বারংবার কনফিউজ করেছে যে কোথা থেকে নিজেদের সেফ পয়েন্টটা তারা কাজ করবে।
ইয়েস।
আফটার অল সেকেন্ড রাউন্ডে চলে আসার পর আমার মনে হয় জব ব্রেকারকে আরো একবার আমরা দেখতে পাবো তাদের যেই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে, বাট ও রিওয়ার্ক, ও another shot, দুটো প্লেয়ারকে এই শটে এইভাবে শর্ট রেঞ্জে ডাউন করা, এটা রিওয়ার্কের পক্ষেই পসিবল।
ও
যদিও খুব দ্রুত রিকল করে দেওয়া হয়েছে প্লেয়ারগুলোকে, তবে পাল্টা আঘাতে বা রিওয়ার্কের উপরে যাবেন তিনি, বিদায় নেবেন।
ইয়েস,
কি হতে চলেছে ম্যাচের মোড়টা কিভাবে আসলে ঘুরে যাবে বলাটা বেশ মুশকিল।
ইয়া, ওয়াও, খুবই ভালো প্রচেষ্টা ছিল, বাট ব্যর্থ হয়েছে। না কিল এসেছে সেইখানে, নিজে নকডাউন হওয়া লেগেছে তার। ফ্রিক নকডাউন, মিকো নকডাউন, হিউজেন শুধুমাত্র একা স্টিল অ্যালাইভ রয়েছে, তার একার পক্ষে কি করে পসিবল? ও গেস করা লাগেনি। কথা শেষ হওয়ার আগে হচ্ছে গিয়ে যে ম্যাচটা মোড় নিয়েছে ডিকের দিকে।
ওয়াও,
একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ আমরা উপভোগ করছি, যে এখানে দুই টিমকে সমানে সমানে ফিল হচ্ছিল। রিও একের এই কিলগুলো যদি কনফার্ম করা যেত তবে চমৎকার লেভেলে হতো, টিমমেটরা হয়তো পারফেক্ট টাইমে এন্ট্রি নিতে পারেনি, তাহলে কিলগুলো লুকিয়ে নেওয়া ইজি ছিল তাদের জন্য।
এক্স্যাক্টলি। তবে রাকিব যেটা করেছে এটা আসলেই আনএক্সপেক্টেড, একা ওয়ান ভি থ্রি মেক করেছেন, মিকোকে ডাউন দিয়েছেন এবং লাইক ওয়ান ভি থ্রি ক্লাসটার জন্য রাকিবের জন্য একটা ক্ল্যাপ শাউট আউট তো হয়ে যাওয়া চাই। এবং একই সাথে সাথে আমরা কথা বলতে চাইবো রিওয়ার্ক, তার কিছু স্টেপ যেটা আমরা প্রথম ম্যাচে প্রথম রাউন্ডেও বলছিলাম যে তিনি একেবারে আনএক্সপেক্টেড কিছু স্টেপ নেয় বলো, বা এই যে একা দুটো প্লেয়ারকে হেড শট এভাবে শর্ট রেঞ্জে ডাউন করে দেওয়া, এই যে মাথা নষ্ট কিছু লাইক প্রেফুল কিছু ডিসিশন মেক করা, এটাই আমার মনে হয় রিওয়ার্ককে আরো একবার একটা চমৎকার প্লেয়ার হিসেবে আমাদের সামনে রিপ্রেজেন্ট করে। তবে এইবার আবারও ফ্যাক্টরির গল্প, নতুন ভাবে নিজেকে রোটেশন আর নেওয়াতে চাই কিনা টিকে। আপনার অল ম্যাচ কিন্তু এখন ওয়ান ভি ওয়ান, তো দুটো টিমের কাছে একেবারেই ইকুয়াল সিনারিও। তবে জিরো ফায়ারের উপরে খানিকটা প্রেশার আসবে কিনা, নো ফ্ল্যাশের উপরে প্রেশার করেছে সেখানে তারা একেবারেই একত্রিত রয়েছে। টিম ওয়ার্কের ব্যাপারে ডিকে কে পিছিয়ে রাখা বেশ মুশকিল, তারা চমৎকার টিম ওয়ার্ক মেইনটেইন করছেন, তাদের টিম কম্বিনেশন দুর্দান্ত। তবে হ্যাঁ, জব ব্রেকার তারা আপাতত স্প্লিট সিনারিও মেইনটেইন করছেন, ফ্রন্ট সাইড থেকে দুটো প্লেয়ার, ব্যাক সাইড থেকে দুটো প্লেয়ার, এবং এই যে two v two battle field two ফাইটে জড়াবেন, সেখান থেকে হয়তো বা বেনিফিট নেওয়ার সুযোগ আছে। অলরেডি ফ্ল্যাশ প্রবেশ করেছেন ইউএমপি হাতে, তার সাথে আরো একটি টিমমেট থাকবেন, তারাও মেইনটেইন করছেন সেই টু বি স্পেসটা। ফ্রি আবার গ্রাউন্ড করে হয়তো বা বেনিফিট গুলো নেওয়ার ট্রাই করবেন। ইলিশিয়াস ভাই লক্ষ্য করেছেন কিনা, ফ্রি তিনি কিন্তু লং রেঞ্জের গান নিয়ে আবার গ্রাউন্ড উঠে গেছে। তো এটা কিন্তু এইটা কিন্তু এইটা কিন্তু ডিকের জন্য খানিকটা মুশকিলের, যদিও ডিকে ফ্ল্যাশ, তিনি আসলে ফ্ল্যাশ করছেন দুটো প্লেয়ারকে একা প্রেসার তৈরি করা, এবং ফ্ল্যাশের উপরে এবার পাল্টা আঘাত এসে পড়েছেন।
ও।
ফ্রিক তার জায়গা মতো যেটি করছিল সেটা।